হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এটা বিয়েবাড়ির ভিডিও। দেখতেই পাচ্ছেন যে আমি রেডি হচ্ছি। আসলে দিদি দেওরের বিয়ে ছিল আর সেই উপলক্ষে কিন্তু আমি নিজেকে একটু রেডি করে নিচ্ছি। গায়ে হলুদের জন্য সবাই হলদে শাড়ি পরেছে, তার জন্য আমিও পরে নিচ্ছি। আর এখানে এই কানের দুলটা পরে নিচ্ছি। এটা চাঁদবালা কানের দুল, এটা কিন্তু সোনার। আর এটা আমার মা আমার সাধের সময় দিয়েছিল, সেই কানেরটাই পরে নিচ্ছি। সবাই কিন্তু রেডি হয়ে নিচে চলে গেছে, একমাত্র আমি রেডি হতে পারিনি, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। আর যেহেতু গায়ে হলুদ হবে, আর গায়ে হলুদের জন্য ওই ফুল আর হলদে কাপড় সবাই পরেছে আর আমিও সেটাই করেছি। তো আমি রেডি সেডি হয়ে নিচ্ছি। হিন্দু বিয়েতে গায়ে হলুদ হওয়ার সময় অনেক রেও লাগে, 5টা 7টা এরকম রেও লাগে। তো আমাকে সেই রেও বানাবে, সেই জন্য কিন্তু আমার রেডি হতে দেরি হচ্ছে। সবাই রাগারাগি করছিল। আসলে রিক্সোনা ছোটো, ওকে রেডি করতে আর করতে আমি নিজে রেডি হতে অনেক লেট হয়ে যাচ্ছিলো। আর যেহেতু রেওদের দরকার হলুদের সময়, গায়ে হলুদের সময়, তার জন্য সবাই রাগারাগি করছে। আর আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচে নেমে গেছি। আর এখানে দেখুন গায়ে হলুদের পর্ব আরম্ভ হয়ে গেছে। আর এখানে রিক্সোনা একদম দুষ্টুমি করছে। আর দিদি দুইটা দেওর, একটা দেওরের ছেলে তো গায়ে হলুদের নিতবর হয়েছে, তো ওকেও বেশি কাটি মারছে। মানে হচ্ছে কি, ও মানে ওখানে বসেছে, ওরও বসার ইচ্ছা হচ্ছে তার জন্য। আর এই যে এখানে সবাই গায়ে হলুদের জন্য হলদে কাপড় পরেছে, দিদি একমাত্র সাদা শাড়ি পরেছে। দিদি হচ্ছে এই বাড়ির বড় বউ, তার জন্য দিদি একটু সাদা আর লাল পাড় শাড়ি পরেছে। গায়ে হলুদ হবার আগে আমাদের হিন্দুদের কিছু রিচুয়ালস থাকে, যেটা হচ্ছে আশীর্বাদী পর্ব। তো এখানে আশীর্বাদী পর্বগুলো হয়ে যাচ্ছে, একে একে বড়রা সবাই আশীর্বাদী করে নেবে আর তারপরে কিন্তু গায়ে হলুদের আরম্ভ হবে। তো এখানে সবাই মিলে আড্ডা হচ্ছে আর ওখানে দেখা যাচ্ছে আমরা তো গায়ে হলুদের রেও হব, আমরা তো গায়ে হলুদ দেবো। আর যারা বড়রা আছে তারা এখন আশীর্বাদী করে নিচ্ছে।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা যা দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামলে তুমি বৃষ্টি হয়ে নামলে আর কমলো চিন্তা আমার।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার,
দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার।
অগোছালো দিন রাত বলে যায়, হাত রাখা তোর হাত বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি।
বিরহ নীলে নীলে বাঁধে বাসা অজানা ব্যথা, অধরা তারাগুলো কাঁদে বেদনায়, খেয়ালি তুমি কোথায়?
এই যে এবার গায়ে হলুদ হবে, তার জন্য গায়ে হলুদের যে বরণ ডালা বলে আমাদের, সেটা সাজিয়ে নেওয়া হয়েছে। আর এখানে কিছু রিচুয়ালস আছে। পাঁচটা যে এও হয়েছে, পাঁচটা এওকে পান সুপারি আর চিড়ে মুরগি আর 1 টাকার কয়েন দিতে হয়। সেজন্য সবাই আঁচল পেতেছে আর সবার আঁচলে দেবে দিদি।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা যা, দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি হয়ে নামলে, আর কমলো চিন্তা আমার।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার,
দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিন যায় আমার।
অগোছালো দিন রাত বলে যায়, হাত রাখা তোর হাত বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি।
বিরহ নীলে নীলে বাঁধে বাসা, অজানা ব্যথা, অধরা তারাগুলো কাঁদে বেদনায়, খেয়ালি তুমি কোথায়? না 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 না।
এখানে সবাই মিলে গায়ে হলুদের পর্ব শেষ হতে চললো প্রায়। সবাই মিলে তো দিদির দেওরকে মানে বর যে আছে আর কি, তাকে তো সবাই মিলে প্রচণ্ড পরিমাণে হলুদ মাখানো হচ্ছে, যে যেখানে পারছে হলুদ মাখিয়ে দিচ্ছে, এটাই তো মজা। আর এখানে পাঁচটা এও মিলে তো হলুদ লাগিয়ে দিল আর হয়েই গেল। এবার ওরা একে অপরকে হলুদ মাখিয়ে দেবে, এটাই গায়ে হলুদের নিয়ম। তো সেটাই এখন চলছে পর্ব। তো আপনারা দেখতে থাকুন। আর এই গায়ে হলুদের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে দিদি দেওরকে আমি একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। গায়ে হলুদের পর্ব শেষ হওয়ার পরে কিন্তু এবার বরণ করার পালা। আর এই বরণ ডালা হচ্ছে দিদি যেহেতু বাড়ির বড় বউ, ও বরণ করে নিচ্ছে, আর আমরা দিদিকে ধরে আছি পাঁচটা এও মিলে বরণ হচ্ছে। আর দিদির একটা নিয়ম আছে কি হচ্ছে কি, সবার তো নিয়ম সমান নয়, দিদির একটা নিয়ম আছে যে একটা আইবুড়ো মেয়েকে রেও করতে হবে। চারজন বিবাহিত মেয়ে ছিল আর একটা কিন্তু আইবুড়ো মেয়ে ছিল, সেটা দিদির ছোটো মেয়ে হয়েছিল। আর এখানে বরণ করে নিচ্ছে দিদি।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার।
দিয়ে তোমার কাজল রাখবো আজ
হিন্দুদের তো রিচুয়ালসের কোনো মানে শেষ নেই, আর রিচুয়ালসের পর রিচুয়ালস। আর বরকে যে জাঁতাকাঠিটা দেওয়া হয়, ওটা পাঁচটা এও মিলে যে জাঁতাকাঠিটা, ওই পাঁচটা এও মিলে জাঁতাকাঠিটা দেওয়া হচ্ছে, যেটা ওকে সাথে করে রাখতে হবে যতক্ষণ না বিয়ে শেষ হয় আর কি। তো এই জাঁতাকাঠিটা সবাই পাঁচটা এও মিলে বরকে দেওয়া হয়ে গেল, বর এবার ওটা নিজের কাছে রেখে দেবে। গায়ে হলুদের পর্ব শেষ হওয়ার পর হচ্ছে এটা হচ্ছে খই ভাজে আমাদের, যেটা বলে খই ভাজা। আর এখানে দিদি খই ভেজে নিচ্ছে, যেহেতু দিদি বাড়ির বড় বউ। ব্যাস, এই খই ভাজতে ভাজতে আমি আজকে গায়ে হলুদের পর্বটা শেষ করব। আমার গায়ে হলুদের, দিদির বিয়ের গায়ে হলুদের পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের হিন্দুদের গ্রাম্য বিয়েতে এরকমই হয়, রিচুয়ালস পালন করতে হয়। তো ভিডিওটা আশা করছি আপনাদের ভালোই লেগেছে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই ভালো থাকবেন এই কামনা করেই ভিডিওটা শেষ করলাম। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, বিয়ের বাড়ির ভিডিও। এটা গায়ে হলুদের পর্ব চলে গেল, দেখা হবে নেক্সট ভিডিও বিয়ে বাড়ির ভিডিওতে।